আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমি রেস্টুরেন্টের একটা পপুলার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটির নাম হচ্ছে ফিস অরলি। এই রেসিপি বানানোর জন্য বেশ কয়েকটা উপকরণের প্রয়োজন। তার মধ্যে প্রথমে সল্টেড ব্যাটার বানিয়ে নিতে হবে। সল্টেড ব্যাটার বানানোর জন্য আমার প্রথমেই লাগবে ময়দা। অবশ্যই কিন্তু ময়দা অথবা আটা ব্যবহার করতে হবে, কোনোভাবেই চালের গুঁড়া ব্যবহার করা যাবে না। আমি প্রথমেই এক কাপ ময়দা নিয়েছি এবং এর মধ্যে আন্দাজে পানি মিশিয়েছি। মিশিয়ে নরম একটা খামির বানিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে এক চা চামচ তেল এবং লবণ দিয়ে মাখিয়েছি। লবণটা অবশ্য স্বাদ মতো আপনাদের ইচ্ছা অনুযায়ী অল্প একটু ব্যবহার করতে পারেন। লবণ না দিয়ে চিনি দিয়ে কিন্তু সুইট ব্যাটারও বানানো যায়, ওটা নিয়ে পরে কথা বলছি। খামির করে নেওয়ার পর আমি তেল এবং লবণ দিয়েছি। লবণ এবং তেল খামিরের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর খামিরের মধ্যে পানি মিশিয়ে এটা থকথকে করতে হবে। একেবারে ভিডিওতে যেরকম দেখাচ্ছি সেরকমভাবে করার চেষ্টা করবেন। অনেকেই মনে করতে পারেন প্রথমে তো পানি দিয়ে একদম থকথকে করিয়ে নেওয়া যেত, তাহলে প্রথমে কেন খামির করা হলো, তারপরে আবার এরকম করা হচ্ছে। এটার একটা বিশেষ কারণ আছে, আমি যেটা পরে বলছি। অবশ্যই এই নিয়মে করার চেষ্টা করবেন। থকথকে হয়ে গেলে এর মধ্যে দিতে হবে এক চিমটি পরিমাণ বেকিং পাউডার। অবশ্যই কিন্তু বেকিং পাউডার ব্যবহার করতে হবে, বেকিং সোডা নয় কিন্তু। এক কাপ ময়দার জন্য আমি এক চিমটি ব্যবহার করেছি। আপনারা যদি দুই কাপ ব্যবহার করেন তাহলে ওয়ান ডিভাইডেড এইট পরিমাণ চা চামচ ব্যবহার করতে হবে। এরপর আমি একটা ডিম ভেঙে নিয়েছি, ডিমের সাদা অংশ এবং কুসুমটা আলাদা করে নিয়েছি। এখানে যদি আপনারা দুই কাপ ময়দা ব্যবহার করেন সেখানেও কিন্তু ডিম একটি হবে, মানে ডিমের কুসুম একটি হবে, সাদা অংশ একটি হবে। সেক্ষেত্রে বড় ডিম নেওয়ার চেষ্টা করবেন। আমি এখানে দেশি ছোট মুরগির ডিম নিয়েছি, যেটা এই এক কাপ ময়দাতেই হয়ে গেছে। প্রথমে ডিমের কুসুমের সাথে ময়দার যে ব্যাটারটা সেটা মিশিয়ে নিয়েছি। আমাদের কাজ মোটামুটি শেষ, কিন্তু আমরা যে ডিমের সাদা অংশ রেখে দিয়েছি ওটা ভালো করে ফেটিয়ে নিতে হবে। ভালো করে ফেটিয়ে নিয়ে এটা অনেকটা জমাট বেঁধে যাবে, মেরাঙের মতো হবে, সেরকম করতে হবে। যখন এরকম থকথকে জমাট বেঁধে যাবে তখন এই মেরাংটি আটার ওপর ঢেলে দিতে হবে। একদম ভাজে ভাজে মিশাতে হবে। এই খামিরটাই হচ্ছে সল্টেড বাটার, তবে এর সাথে চিনি মিশিয়ে সুইট বাটারও করা যায়। এরপর আমি মাছ নিয়েছি। মাছটা হতে পারে ভেটকি, বোয়াল, রুই, কাতলা, পাঙ্গাস কিংবা গজার। আমি এখানে বল মাছ ব্যবহার করেছি, আপনারা যে কোনো মাছ ব্যবহার করতে পারেন। মোটামুটি দুই কাপ ময়দার জন্য এক কেজি পরিমাণ মাছ লাগে, এক কাপের জন্য হাফ কেজি পরিমাণ মাছ লাগে। আমি হাফ কেজির একটু কম মাছ নিয়েছি। মাছের সাইজটা পাঁচ সেন্টিমিটার লম্বা এবং এক সেন্টিমিটার পুরো হলে সবচেয়ে বেশি ভালো হয়। কম কাঁটাযুক্ত মাছ নেওয়ার চেষ্টা করবেন।
মাছের মধ্যে প্রথমেই আমি দিয়েছি সরিষার গুঁড়া হাফ চা চামচ, গোলমরিচ গুঁড়া হাফ চা চামচ এবং দিয়েছি লেবুর রস হাফ টেবিল চামচ। এটা কিন্তু হাফ কেজি মাছের জন্য। এর সাথে আমি ফিশ সস ব্যবহার করেছি, এটা চাইলে আপনারা নাও ব্যবহার করতে পারেন, এটা কিন্তু মূল রেসিপিতে নেই। আমার কাছে যেহেতু ছিল আমি ব্যবহার করেছি। আমার কাছে মাছের একটা গন্ধ লাগে, সেই জন্য আমি ব্যবহার করেছি। এরপর মাছগুলো সল্টেড ব্যাটারে ডুবিয়ে ডুবো তেলে ভেজে নেব। কড়াইয়ে তেলটা একটু লো মিডিয়ামে রাখতে হবে, তাছাড়া কিন্তু মাছ সিদ্ধ হবে না। ভালো করে আস্তে আস্তে ধীরে ধীরে ভেজে নিতে হবে। সবগুলো আমি আস্তে আস্তে ভেজে নিয়েছি। এটা খেতে যে কি পরিমাণ টেস্ট সেটা আপনারা বানালেই বুঝতে পারবেন। তবে এর সাথে যদি একটু মেয়োনিজ হয়ে যায় তাহলে তো আর কথাই নেই। ফিস অরলি রেস্টুরেন্টের একটা জনপ্রিয় খাবার, আপনারা কখনো ট্রাই করেছেন কিনা জানি না, তবে আমার কাছে খুবই ভালো লেগেছে। বিশেষ করে পছন্দের মাছ দিয়ে বানালে আরও বেশি ভালো হয়। আপনাদের যেটা পছন্দের মাছ খেতে বেশি ভালো লাগে সেই মাছ দিয়ে বানানোর চেষ্টা করবেন, তাহলে আশা করি সবারই ভালো লাগবে। ভেতরের মাছটা কত সুন্দর হয়েছে বুঝতেই পারছেন। মাছের চাকাগুলো আমার একটু পাতলা ছিল, এই জন্য আমি বেশি পুরো করতে পারিনি। আপনারা বড় মাছ নিলে সেক্ষেত্রে ভালো করে পুরো করতে পারবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। Thank you.